আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Cooking by Nimu's Mom. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টলি গরুর মাথার মাংস পরিষ্কার করতে হয় এবং রান্না করতে হয়। এর জন্য একটি পাত্রে আমি গরুর মাথার মাংস নিয়ে নিয়েছি দেড় কেজি এবং তা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আপনারা যে গরুর জিহ্বার মাংস দেখতে পাচ্ছেন সেটি আমি ছোট ছোট অংশে কেটে নিব। এবার আমি আগে থেকে চুলায় গরম পানি করে নিয়েছিলাম এবং তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমার পানিটি বলক উঠে আসলে আমি তাতে দিয়ে দিব গরুর মাথা মাংসটি এবং একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে গরুর মাথার মাংসটি দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। জাল দেওয়ার ফলে এক্সট্রা যে কুচনো হাড্ডিগুলো রয়েছে সেগুলি মাংস থেকে ছেড়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার গরুর মাথার মাংসটি জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটিকে তুলে নিব একটি পাত্রে। দেখুন, আমি মাংসটি জাল দেওয়ার কারণে আমার মাংসের গায়ে যে কুচনো হাড়গুলো ছিল তা কত সুন্দরভাবে ছেড়ে গিয়েছে। আমি এবার গরুর মাথার মাংসটি ঠান্ডা করে কেটে নিব। এর জন্য প্রথমে আমি একটি গরুর জিহ্বা নিয়ে নিয়েছি এবং তার উপরে ময়লা সাদা অংশটি কেটে ফেলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন কাজটি কত সহজভাবে আমি করছি। আর এটি কিন্তু কোনো কঠিন কাজ না, আপনারা দেখলেই অনেক ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, গরুর জিহ্বাটি আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এটিকে এবার ছোট ছোট টুকরো অংশে কেটে নিব। এবার আমি হাড়যুক্ত একটি মাংস নিয়ে নিচ্ছি। এই হাড়টি কিন্তু কোনোভাবে খাওয়া যাবে না, যার কারণে আমি হাড় থেকে মাংসটি আলাদা করে নিচ্ছি। আর এর গায়ে যে কুচনো হাড়গুলো ছিল সেগুলোও ফেলে দিচ্ছি। এবার মাংসটিকে আমি ছোট অংশে কেটে নিব। পুনরায় আমি একইভাবে আরেকটি হাড়আলা মাংস নিয়ে নিয়েছি এবং ঠিক একইভাবে আমি মাংসটি আলাদা করে নিচ্ছি। এভাবে মাথার মাংসটি আগে থেকে জাল করে নিলে মাংসের গায়ে যে পেঁচের ভাবটি থাকে তা আর থাকে না।
এভাবেই আমি সবগুলো মাংস পরিষ্কার করে কেটে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি গরুর জিহ্বা কেটে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু পরিষ্কার করা এতটা কঠিন কাজ না, আপনারা দেখলেই খুব ভালোভাবে বুঝতে পারবেন আমি আসলে কাজটি কত সহজভাবে করেছি। দেখুন, আমার এই গরুর জিহ্বাটিও পরিষ্কার হয়ে গিয়েছে। এটিকেও আমি ছোট ছোট অংশে কেটে নিব। এভাবেই আমি সবগুলো গরুর মাথার মাংসটি পরিষ্কার করে কেটে নিয়েছি। আপনারা দেখুন, এই গাবলাটিতেও কতগুলো কুচনো হাড় জমা হয়েছে। এগুলো সহকারে রান্না করলে কিন্তু কখনোই গরুর মাথার মাংসটি খাওয়া যায় না। তাই আমি সবসময় চেষ্টা করি গরুর মাথার মাংসটি রান্নার পূর্বে মাথার মাংসটিকে সুন্দরভাবে জাল দিয়ে তারপরে পরিষ্কার করে কেটে নেওয়ার জন্য। গরুর মাথার মাংসটি পরিষ্কার করে কেটে নেওয়ার পরে আমি একবার আবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এটিকে রান্না করে নিব, যার জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটি গরম হয়ে আসলে এবার আমি তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটি কিছুটা ব্রাউন করে ভেজে নিব। আমার পেঁয়াজটি ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আমার ভাজা হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একে একে গুঁড়া মশলাগুলি দিয়ে দিব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ লবণ, হাফ চা চামচ জিরা ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নিব। আমি কিন্তু এখানে মশলাটি কষিয়ে নেওয়ার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখানে আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং এর উপরে কত সুন্দরভাবে তেল ভেসে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর মাথা মাংসটি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে গরুর মাথার মাংসটি মশলার ভিতর দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি, দিয়ে মাংসটি ভালোভাবে সেদ্ধ করে নিব। আমার এই ভিডিওটি যদি অন্য কোনো ধর্মের ব্যক্তির সামনে যেয়ে থাকে তাহলে আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। এবার আমি একটি ঢাকনের সাহায্যে ঢেকে দিব। এবার আমি কিছুক্ষণ পর পর ঢাকন উঠিয়ে নেড়ে চেড়ে নিব যাতে আমার নিচে মাংসটি ধরে না যায়। এভাবেই আমি পানি শুকিয়ে আসা পর্যন্ত বারবার কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিব।
এবার আমার মাংসের পানিটি একেবারে শুকিয়ে এসেছে। পুনরায় আবারও আমি মাংসটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আবারও আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে একটি ঢাকনের সাহায্যে পুনরায় আমি আবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটি উঠিয়ে নিব এবং দেখতেই পাচ্ছি আমার মাংসের ঝোলটি একেবারে শুকিয়ে এসেছে এবং মাংসটিও একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে পুনরায় আবার একটু নেড়ে চেড়ে নিব। এবার মাংসের ঝোলটি যখন একেবারে শুকিয়ে গিয়ে একদম কষা কষা ভাব হবে তখনই আমি এটি নামিয়ে নিব। আমার গরুর মাথার মাংসটি রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি এটিকে একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই মাথার মাংসটি কিন্তু রুটি পরোটা কিংবা ভাতের সাথে খেতে অনেক মজাদার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।